আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব Kobo Toolbox-এর একটা অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় এবং কিভাবে আপনি লগ ইন করে আপনি আপনার কাজগুলো করতে পারবেন। তো আমি আমার কম্পিউটার স্ক্রিনটা শেয়ার করব, তার আগে জাস্ট একটা বিষয় একটু বলে রাখি। Kobo Toolbox-এর দুই ধরনের সার্ভার রয়েছে, একটা গ্লোবাল যেটা ইউআরএল শুরু হয় কে এফ দ্বারা, আর একটা ইউরোপিয়ান ইউনিয়ন যেটার ইউআরএল শুরু হয় ইইউ ডট kobo toolbox দ্বারা। তো দুইটার কার্যকারিতা একদম সেম, আপনি যে কোনোটা যে কোনোটাতে আপনি সাইন আপ করে কাজ করতে পারবেন। কিন্তু জাস্ট এখানে একটা বিষয় যে আপনি যদি গ্লোবাল যে ইউআরএলটা আছে এইটাতে যদি আপনি অ্যাকাউন্ট খুলেন তাহলে আপনি ইউরোপিয়ান ইউনিয়ন যারা ব্যবহার করে তাদের সাথে আপনি কোনো ধরনের ফর্ম শেয়ার করতে পারবেন না। আবার যারা ইউরোপিয়ান ইউনিয়নের আইডি ব্যবহার করেন তারা গ্লোবাল যারা ইউজ করে তাদের সাথে কোনো ধরনের কোনো ফর্ম ব্যবহার করতে পারবেন না। তাছাড়া বাকি কাজগুলো একদম সেম। এখন আমি চলুন আমার কম্পিউটার ডিসপ্লেটা শেয়ার করি, স্ক্রিন শেয়ার করি। এখান থেকে আমরা দেখি কিভাবে আমরা Kobo Toolbox একটা অ্যাকাউন্ট খুলব। তো আমি আমার স্ক্রিনে চলে যাচ্ছি। আমি গুগল ক্রোমের ওয়েব ব্রাউজার গিয়ে লিখি ইইউ। আমি ইইউতে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সেটাই দেখাবো এবং কেএফটাও একদম সেম। তো আমি E U dot kobo toolbox dot O R G লিখলাম। লেখার পরে আমি ইন্টার চাপ দেই। দেখেন আমাকে লগ ইন করার যে পেজ, এই পেজটাতে আমাকে নিয়ে আসছে। তো যেহেতু আমার এই মুহূর্তে আইডি এবং পাসওয়ার্ডটা জানা নেই, আমাকে নতুন করে সাইন আপ করতে হবে। এজন্য আমি create an account create an অ্যাকাউন্টে ক্লিক করলাম। তাহলে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য যে পেজটা, এই পেজটাতে আমাকে নিয়ে আসছে। তো এখানে আপনি দেখে নিতে পারেন যে ইউরোপিয়ান ইউনিয়ন সার্ভার, এটার অর্গানাইজেশন হচ্ছে ইউরোপিয়ান বেস, এবং এখানে আপনি পাঁচ হাজার ডাটা সাবমিশন করতে পারবেন পার মান্থ এবং এক জিবি স্টোরেজ পাবেন। তো আমি ফর্মটা পূরণ করি। তো প্রথমে দেওয়া আছে ফুল নেম, আমার নাম কি। তো আমি এখানে আমার নামটা লিখি আরিফুল ইসলাম। ইউজার নেম, এখানে আপনাকে ইউনিক একটা ইউজার নেম লিখতে হবে, অর্থাৎ আপনি যে নামটা দিবেন এই নামে যদি আগে অ্যাকাউন্ট করা থাকে তাহলে কিন্তু আপনি এই নামটা দিতে পারবেন না, আপনাকে সম্পূর্ণ নতুন একটা ইউজার নেম অথবা ইউনিক একটা নাম দিতে হবে। তো আমি এখানে সাপোজ লিখলাম আরিফুল এইট টু থ্রি, দেখি নেয়, হ্যাঁ ওইটা নিচে আমি আমার ইমেলটা দিব। এখানে আমি ইমেলটা কপি করে নিচ্ছি। ওকে, আমার কাউন্ট্রিটা এখানে দিতে হবে বাংলাদেশ, সেক্টর সেক্টর আপনি এখান থেকে যে কোনো একটা দিতে পারবেন। আমি সাপোজ এখান থেকে যে কোনো একটা নিচ্ছি, হিউম্যানিটেরিয়ান এডুকেশন। অর্গানাইজেশন টাইপটা আমি এখান থেকে দিচ্ছি যে এডুকেশনাল অর্গানাইজেশন। আপনি আপনার যে অর্গানাইজেশন সেটির উপর ম্যাচ করে আপনি এখানে ফিল আপ করবেন। অর্গানাইজেশন নেম এখানে আমি দিচ্ছি সাপোজ পার্সোনাল। অর্গানাইজেশন ওয়েবসাইট যদি আপনি দিতে চান, যদি থাকে আপনি দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। যেহেতু এটাতে স্টার মার্ক নাই, তার মানে আপনি না দিলেও আপনি নেক্সটে যাইতে পারবেন। এরপরে যেটা আছে, I want to receive occasional update about KoboToolbox. আপনি যদি kobo toolbox কোনো ধরনের আপডেট পেতে চান তাহলে আপনি এখানে টিক চিহ্ন দিবেন, আর না হলে দরকার নাই। তো আমি এখান থেকে আমি আপডেটটা টিক চিহ্ন দিয়ে রাখতেছি। এরপরে তাদের যে টার্মস অফ সার্ভিস এবং প্রাইভেসি পলিসি, যদি আপনি তাদের সাথে অ্যাগ্রি হন তাহলে আপনি এখানে টিক চিহ্ন দিবেন। আপনি টিক চিহ্ন দেওয়ার আগে আপনি অবশ্যই তাদের টার্মস অফ সার্ভিস অথবা প্রাইভেসি পলিসি পড়ে আসতে পারেন। এরপর আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আমি একটা পাসওয়ার্ড এখানে দিচ্ছি। ওকে, আমি একটা পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ডটা পুনরায় দিলাম। ওকে, এখন আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করি। Okay, confirm your email address, অর্থাৎ আমার ইমেল অ্যাড্রেসটা কনফার্ম করতে বলছে। তো আমার যে ইমেল অ্যাড্রেসটা, আমি ইমেল অ্যাড্রেসটা যাচ্ছি। তো দেখেন kobo toolbox support team থেকে আমার কাছে একটা মেইল আছে। তো আমি যদি এই মেইলটা যদি ওপেন করি, এই যে ওরা বলছে টু অ্যাক্টিভেট your account, অর্থাৎ আমি যদি অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট করতে চাই তাহলে নিচে লিঙ্কটাতে ক্লিক করতে হবে। আমি লিঙ্কটাতে ক্লিক করি। ওকে, আমার ইমেল কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো আমি এখানে কনফার্ম ক্লিক করি। ওকে, আমি কিন্তু অলরেডি kobo toolbox যে হোম পেজ, আমি হোম পেজটাতে চলে আসছি। এই হচ্ছে আমাদের মোটামুটি আমরা kobo toolbox একটা অ্যাকাউন্ট খুললাম এবং আমরা এটাতে প্রবেশ করলাম। আপনি যদি চাইলে এখান থেকে লগ আউট করে পুনরায় প্রবেশ করতে পারেন। আমি লগ আউট করলাম। তাহলে আমার যে ইউজার আইডি সেটা দেই, R I F U L Ariful two three password and log ইনে ক্লিক করি। দেখেন আমি লগ ইন করতে পারছি। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আমরা পরবর্তী ভিডিওতে দেখব কিভাবে আপনি একটা ফর্ম তৈরি করতে পারেন, সেই ভিডিওগুলো আমরা পরবর্তীতে দেখব। ধন্যবাদ সবাইকে।